Wings 4 piece 91 টাকা প্যাকেজ। আপনার সেট তো চেঞ্জ হয়েছে মনে হয়, নিয়ে আছে।
না না,
হ্যাঁ, কেমন চলতেছে কেমন? আপনার তো অনেক আগে আসছেন, রোজার সময় আসছেন,
ভাই এই টাকাটা দেওয়া হয়েছিল, এই টাকাটা দেওয়া হয়েছিল।
কুরবানির পরে কি মনে হয়?
ভাইয়া একবার ইয়ার একটা আছে মাজুনি নেশা হয়েছে, দুইবার মাজুনি নেশা হয়েছে। কত আপনার বিল কত? কত? 120 টাকা।
দর্শক, আজকে আবার সেই ফুড কোর্টে চলে আসলাম, সেই মিরপুরে। অনেক সুন্দর পরিবেশ, আপনারা স্ট্রিট ফুড, সেই আমেরিকান স্টাইলের স্ট্রিট ফুড আজকে আবার চলে আসলাম। আমরা আজকে অর্ডার করছি একটা বিফ বার্গার, আর এটা পড়লো, বিফ বার্গারটা পড়লো আপনার 151 টাকা। এই যে রেগুলার প্রাইস বিফ বার্গার, এটা অর্ডার করছি 151 টাকা। আর আপনার রেগুলার আপনার এই যে 4 পিসের রেগুলার উইংস আপনার 91 টাকা, এটা অর্ডার করছি। আশা করি আপনার এখন অলরেডি কুক চলছে, দেখা যাক। এর আগেও একটা ভিডিও করছিলাম এখানে, আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। আর এদিকে পরিবেশটা একটু দেখাই। এই যে এটা আপনারা আসবেন মিরপুর, আপনার সোজা মিরপুর আপনার 13 নম্বর, যেখানে যে কাপড় চোপড় বিক্রি হয় বিকালবেলায় যে বাজারটা বসে, ওর ঠিক পিছনের সাইডে মসজিদ রোডে। এখানে একটা পিৎজার দোকানও আছে, এই যে উপরে ঠিকানা দেওয়া আছে, এখান থেকে আপনার ঠিকানাটা কালেক্ট করতে পারবেন, বা এই দোকানের ঠিকানা, মোবাইল নাম্বার। এই যে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে road number 7, block C, Mirpur 10, Dhaka 1216। এটা আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। যারা ঢাকার ভিতরে আছেন এখান থেকে সার্ভ করে খুবই চিপ প্রাইসে, মানে এত সুন্দর খাবার, এত মান ভালো, ভাবাই যায় না। আমাদের অলরেডি চলে আসছে এই যে উইংস 91 টাকার যে প্যাকেজটা, এখানে 4 পিস উইংস 91 টাকা। আমি একটু দেখাই, আমি একটু টেস্ট করব। আমি একটু গ্লাভস পরে নিই। এখানে সিস্টেম হলো আপনাকে একটা গ্লাভস দেওয়া হবে, এটা
এই
হাত ধোয়ার কোনো দরকার নাই।
কুকুরের বাচ্চাগুলো খুব
দেখি এখানে আবার 2 পিস উইংস আর 2 পিস রান রয়েছে। তো আমি একটা উইংসই খাবো। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই গরম অনেক, একটু দেরি করে খাইতে হবে। অসাধারণ, একেবারে ভালোই, খুবই ভালো লাগলো, খুবই মজা, সুস্বাদু। ইয়াং পুষ্কর পুষ্কর। বার্গার চলে এসেছে, বার্গারটা একটু দেখায়, দেখি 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 বার্গারটা ভিতরে ওয়াও, একেবারে অনেক সুন্দর। দেখা যাক কেমন হয় স্বাদ, খেয়ে পরে রিপ্লাই দিব।
গরম গরম দেখে শুনে খেও, হ্যাঁ?
এ হলো দোকানের ভিতরের পরিবেশ, অনেক পরিচ্ছন্ন পরিবেশ।
গরম দেখে খেও।
আগেও আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি। তো গাইস ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।